সমস্ত প্রশংসা, গুণগান গুণকীর্তন মাত্রই সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, জিনার অসীম রহমতে আজকে আমরা সব কিছু কাজ ফেলে এসে আমরা এত সুন্দর একটি মেহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। তাই সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না। অতঃপর আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, সারা বিশ্বের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোটি কোটি সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের শ্রদ্ধেয় সম্মানিত আমার আজকের এই সভা সভাপতি সাহেব এবং আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপনা হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে বিশ্বাসঘাতক। তবে আমরা বাংলা ভাষায় অ্যাকচুয়ালি এইটি আমরা কমই ইউজ করে থাকি। তবে এই বিশ্বাসঘাতক বলা হয় আরবিতে গাদরুন, গাদ্দার, এবং হিন্দিতে মাক্কার, এই রকম ভাষাগুলো বলা হয়। তবে এই গাদ্দার, ধোকাবাজ, চিটিং বিভিন্ন আমরা সেই নামে ইউজ করে থাকি এটিকে। তবে এই ব্যাপারে আমার বিষয়টি আজকে আলোচ্য বিষয় থাকবে। তবে আমি আপনাদেরকে সর্বপ্রথম প্রশ্ন করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সবচেয়ে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, ঘৃণিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন কোন মানুষকে? তবে আজকে আমরা যদি ইন্টারনেটের মাধ্যমে গুগলে সার্চ করি, যদি আমরা এই প্রশ্ন করি, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোন ধরনের মানুষকে সবচেয়ে অপমান, অপমানিত, লাঞ্ছিত সবার সামনে করবেন, সেটি হচ্ছে ধোঁকাবাজ, গাদ্দার, বিশ্বাসঘাতক। তবে কেমন এর ব্যাপারে আমি একটু উপমা দিই। দেখেন, এই যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন অপমান করবে কেমন কথা, যদি কোনো মানুষের একটি পোশাককে খুলে নেওয়া হয়, মানুষের যদি কাপড়কে খুলে নেওয়া হয়, তবে সেই মানুষ দুনিয়ার মাঝে কত অপমান হবে। তার এই পোশাকটি, তার এই পাঞ্জাবি পাজামা যদি খুলে নেওয়া হয়, সেই মানুষের সামনে কতটা অপমান হবে এর কোনো বলার কথা নাই। তবে এর চেয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক অসম্মান করবেন কিয়ামতের দিন কাদেরকে? যারা গাদ্দার, ধোঁকাবাজ। এই ব্যাপারে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে সে নিজেই সেই বিচারক থাকবে এবং বিচার থেকে এসে বাদী হয়ে কথা বলবেন তিন শ্রেণীর বিপক্ষ হকে। সর্বপ্রথম এক, যে গাদ্দারি করেছে, যে মাক্কারি করেছে, বিশ্বাসঘাতক করেছে, যা খেয়েছে তার প্রতি প্রতিবাদ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় হবেন। দুই নম্বর, যারা পারিশ্রমিক অর্থ দেয়নি, যে মানুষকে খাটিয়েছে, কষ্ট করেছে এবং তার এই কষ্টের পারিশ্রমিক পয়সা দেয়নি, তার ব্যাপারে আল্লাহ কথা বলবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে যে মানুষ মানুষকে বেচে দিয়েছে, বিক্রি করেছে, বাংলাদেশের ছোট ছোট ছেলেদেরকে এই ভারতবর্ষের লিভার ফ্যাক্টরি রয়েছে, সেই লিভার ফ্যাক্টরিতে পাঠিয়ে সেই ছোট ছোট শিশু বাচ্চাদেরকে তাদের পেটের কিডনি বের করে নেওয়া হয়, লিভার বের করে নেওয়া হয়। এই রকম করে যারা স্বাধীন মানুষকে বিক্রি করেছে তাদের বিপক্ষে হয়ে যাবে মহান আল্লাহ তাআলা তাদের ব্যাপারে। তবে আমরা তিনটির মধ্যে সর্বপ্রথম পেলাম বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক আমি উপমা দিই, উদাহরণ দিই, যদি আমি একটি কুকুর পুষি, পেট ডগ, আমার বাড়িতে যদি একটি কুকুর পোষা থাকে, তাকে আমি সকালে পান্তা ভাত দিই, দুপুরে খাবার দিই, তাকে লেঞ্চ করাই, সে আমার দিকে তাকাবে, ইনি আমার মালিক, আমার জন্য লেজটি লড়াবে। আজকে আমরা কত অকৃতজ্ঞতা হয়েছি, আজকে আমার মালিককে চিনলাম না, ওস্তাদকে চিনলাম না। তাই মুসলমান আমার মুমিন ভাইদেরকে বুঝতে হবে, একটি কুকুরকেও খাবার দিলাম, আমাকে চিনতে পারলো, আমাকে তার লেজটা আমাকে সাড়া দিল বাদশা মনে করে, কিন্তু আজকে মানুষ খাবার খেয়েছে, তাকে ধরেছে, কিন্তু মানুষ চিনতে পারেনি। আমার ভাই, এই জন্য যারা এই বিশ্বাসঘাতক সম্পর্কে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 52 নম্বর আয়াতে বলেন, ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন, নিশ্চয় যারা ষড়যন্ত্র করে, যারা বিশ্বাসঘাতক, যারা ষড়যন্ত্র করে নতুন নিত্য কোনো কথা তুলে ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না, তাদের কোনো সফল হয় না, সেই কাজটি তাদের বিফল হয়ে যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এর ব্যাপারে হাদিসে বলা হয়েছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বিশ্বাসঘাতকের পিছন দিকে একটি পতাকা ঝুলিয়ে দেওয়া হবে এবং মানুষেরা চিনতে পারবে এই মানুষটি ছিল গাদ্দার, ধোঁকাবাজ, মানুষের আত্মসাৎকারী, জায়গা জমি, তার বাড়ি গাড়ি অন্যায়ভাবে কেড়ে নিয়েছে। এই রকম করে তার পিছন দিকে একটি বড় পতাকা থাকবে, ফ্ল্যাগ লেখা থাকবে, এই হচ্ছে চোর, এই হচ্ছে কন্ট্রাক্টের দায়িত্ব নিয়েছে, এই টাকা পয়সা নিজের পেটে ভরেছে। এই রকম করে তার বিপক্ষে মানুষ তাকাবে, এই গাদ্দার ছিল। তবে আমার বিষয়টি আজকের বিষয় হলো যে আজকে আমরা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতক করব না, কারণ যদি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতক করি, ধোঁকাবাজি করি, গাদ্দারি করি, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সারা পৃথিবীর মানুষকে যদি এই রকম কাজ করে থাকি, তারপরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সাধারণ মুসলমান ভাইদেরকে একটু বুঝা এবং অর্জন করার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন।